আরে ভাই রে ভাই, আফরান নিশো এবার সবাইকে চমকে দিয়ে মিডিয়ার সামনে এটা কি বললেন শাকিবকে নিয়ে। আফরান নিশো এবং শাকিবের মধ্যে একটা দ্বন্দ্ব বিবাদ চলছে, এটা আমরা সবাই খুব ভালো করেই জানি। তবে নিশো এবার শাকিবকে নিয়ে মিডিয়ার সামনে বললেন যে shakib khan বাংলা ইন্ডাস্ট্রির বস এবং তিনিও তাকে বস হিসেবেই মনে করেন। shakib khan একজন গুণী ব্যক্তি এবং তার চলচ্চিত্র তিনি যেগুলো বোঝেন, যা অভিনয় জানেন, সেটা কোনো কিছুই আমরা জানি না। শাকিব খানকে নিয়ে বলার যোগ্যতা আমাদের নেই। শাকিব খান নিজেই একটা ইন্ডাস্ট্রি, তাই যারা আমাকে এবং শাকিব খানকে কম্পেয়ার করে তারা নিতান্তই অবোধ বলে আমি গণ্য করব। কারণ শাকিব খানের জায়গা অনেকটা বড়, তার জায়গায় যাওয়া এত সহজ নয়। ছাব্বিশ বছর একটা ইন্ডাস্ট্রিকে টিকে থাকা এবং সেই ইন্ডাস্ট্রির শীর্ষে থাকা এটা কোনো ছোট বিষয় নয়। তাই shakib khan আমাদের থেকে অনেক গুণ বড়। সেই জায়গা থেকে শাকিবের সঙ্গে স্ক্রিন শেয়ার করা আমাদের কাছে একটা ভাগ্যের বিষয়, যে সৌভাগ্য আমি পেয়েছি, আর ভবিষ্যতেও আমি এমন সুযোগ পেলে না করব না। অবশেষে এতদিন পরে শাকিব খানকে নিয়ে পজিটিভ কথা বলতে শোনা যায় আফরান নিশোকে। নিশো যে তার বিষয়টা বুঝতে পেরেছে, এটাই অনেক বড় একটা শিক্ষা। আফরান নিশো এবং shakib khan পরবর্তীতে এক সিনেমায় এলে কেমন হবে বিষয়টা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।